স্টার্টিং কয়েল, রানিং কয়েল আমরা ফ্লেক্সিবল তারের মাধ্যমে কানেকশন করছি। কানেকশন করা কি শেষ।
শেষ।
এখন কি করতে হবে, এই স্থান অবশ্যই সোল্ডারিং করতে হবে। যদি আমরা এখানে সোল্ডারিং না করি তাহলে কি হবে, ছাড়াই যাবে না, এই লুজ কানেকশন হবে।
ছাড়াই যাবে,
অর্থাৎ এখান থেকে যখন বিদ্যুৎ যাবে, এখানে লুজ কানেকশন থাকার কারণে এক সময় এখানে ময়লা পড়বে আর এখান থেকে বিদ্যুৎ এই তারের মধ্যে প্রবাহিত হবে না। সব কিছু ভালো আছে, অথচ এই জায়গা থেকে এখানে ময়লা অর্থাৎ কার্বন পড়ার কারণে বিদ্যুৎ যাবে না, ফ্যানও ঘুরবে না। এই কারণে অবশ্যই আমাদের এটা সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং করার জন্য আমরা এই স্থান আগে গরম করে নেব। সবসময় ভালো পদ্ধতি এটা গরম করে নিতে হয়। যে জায়গা সোল্ডারিং করব সেই জায়গাটা গরম করে নেব। আর প্রয়োজনে আমরা আরেকটা কাজ করতে পারি, এই জায়গায় একটু রজন দিতে পারি। রজন দিলে কী হয়, যদি এখানে ময়লা থাকে সেই ময়লাটা পরিষ্কার হয়ে যায়। এভাবে আমরা রজন দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিতে পারি। তোমাদের এখানে গরম করা শেষ। ধরো এ করো, এই তারটা ধরো, বেশি টান দিও না বা তার ছিঁড়ে যাবে। দেখেছো কী হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, সাদা হয়ে গেছে, মানে সোল্ডারিং কমপ্লিট। এইভাবে আমরা কি করব, সব কয়টা সোল্ডারিং করে নেব। ধরো আরেকটা ধরো। সোল্ডারিং যত ভালো হবে জয়েন্ট তত মজবুত হবে, কোনো লুজ কানেকশন হবে না। না আরেকটা দেই, শেষ করে এটা। তাহলে আমাদের সোল্ডারিং করা শেষ। এবার এই সংযোগস্থল এই 3 নম্বর অ্যাম্পিয়ার টিউব দিয়ে আটকা দিতে হবে। আমরা এই অ্যাম্পিয়ার টিউবটা 4টা অংশ করি, সেজার কাউসি করে দেখি। এই তারের ইনসুলেশন ওঠানো থাকলে কি করতে হবে, একটু ভাঁজ করে নিতে হবে, তাহলে অ্যাম্পিয়ার টিউবের ভিতরে তার সহজে ঢুকে যাবে। 4টা তারে 4টা অ্যাম্পিয়ার টিউব। এই 3 নম্বর অ্যাম্পিয়ার টিউব দিয়েছি না, এইটা যদি হিট প্রুফ অ্যাম্পিয়ার টিউব হয় সবচেয়ে ভালো হয়। আর আরও নিরাপত্তার জন্য 3 নম্বরের উপরে আরেকটা 5 নম্বর অ্যাম্পিয়ার টিউব ঢোকালে খুব ভালো হয়। এখানে ইনসুলেশনটা ভালো হয়। অনেক সময় এই জায়গায় যদি লুজ কানেকশন হয়, লুজ কানেকশন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরম হয়, আর গরম হওয়ার কারণে এই অ্যাম্পিয়ার টিউবটা পুড়ে যায়। তাছাড়া অন্য কোনো কারণে কিন্তু অ্যাম্পিয়ার টিউব গলে না বা পড়ে না। যে এই কয়েলের গরমে অ্যাম্পিয়ার টিউব পড়ে এমন না, মানে এখানে লুজ কানেকশন হয়, এখানে হিট হয়, এই কারণে অনেক সময় এই জয়েন্টটা ছিঁড়ে যায়। তো আমরা আরেকটা কাজ করতে পারি কি, এই অ্যাম্পিয়ার টিউবের উপরে 5 নম্বর অ্যাম্পিয়ার টিউব আর একটা করে দিতে পারি। তো আমাদের অ্যাম্পিয়ার টিউব দেওয়ার শেষ। এখন কি করব, এই কয়েলটা এই অংশটা বেঁধে দেব। বাঁধার জন্য একটা সুচ তৈরি করতে হবে। এর জন্য মোটা একটা তার, মানে আমরা যে এটা তো ফ্যানের না না খেই না, ফ্যানের তার তো চিকন, মোটরের যে তার আমরা একটা মোটা সাইজের তার ব্যবহার করব, এমন একটা তার নেই। সুচ তৈরি করার জন্য তারের দুই প্রান্ত এমন রেখে এভাবে পেঁচাই নেব। এই পেঁচানো শেষ। আমরা পেঁচানোর ভিতরে কি দেব? এই সুতার সুচের ভিতরে ঢোকাই দেব। প্রথমে এই ভিতরের কয়েলটা আগে বাঁধবো। ভিতরে কয়েল বাঁধার জন্য এই সুচ দিয়ে এটা ঢোকাবো।
এখানে সুচ হলে কাজ হবে না, এই তারই
না, ফ্লেক্সিবল সুচ হতে হবে। সাধারণ যে আমরা সুচ ব্যবহার করি এই সুচ ব্যবহার করা যাবে না।
যাবে না, কারণ এটা সেলাই করে যে
ওষুধ এই মাঝকে ধরো, এই মাঝখানে চেপে ধরো।
এটা প্রত্যেকটা এরকম বাঁধতে হবে না।
এবার দেখো, দেখাচ্ছে। সবগুলো বাঁধলে তারটা একটু টাইট হয়, ভালো হয়।
এরপরে কি বানিশ হবে স্যার?
হ্যাঁ, এরপরে ভার্নিশ করব আমরা।
বাবা,
I see.
এখান থেকে শুরু,
এটা ধরে একসাথে না,
এটা সহ একসাথে আমরা বাঁধবো।
I can do anything.
Sir ওইভাবে না, সিস্টেম আছে।
এইভাবে দিয়ে আমরা এই নিচে দিয়ে উঠাবো, দিয়ে এই নিচের এটা টান দেব, আর উপরেরটা পরে টান দেবো, তাহলে সুন্দর একটা টাইট হবে, ছাড়াবে না। এ দেখো,
জি স্যার।
হ্যাঁ
একসাথে এই কয়েলও বাঁধা হয়ে যাবে, সাথে সাথে এই জয়েন্টে ফ্লাক্স অ্যাম্পিয়ার টিউবও এর সাথে কি হয়ে যাবে, বাঁধা হয়ে যাবে।
জয়েন্ট
আমি এই অংশটা দেখাবো, বাকি অংশটা তোমরা করবে। তাহলে এখান থেকে ঢোকাবো।
স্যার আমরা যদি এইখানে স্যার ডাবল করে বান্ধি
এই যে ঢোকায় কোথাতে নেব আমরা, এর নিচ দিয়ে নেব।
নিচে দিয়ে
নেওয়ার পরে এই তারটা আগে, এই সুতাটা আমরা আগে টেনে নেব, এইটা নিয়ে এবার যে অংশটা এটা টান দিলে এখানে কি হবে, সুন্দরভাবে আটকায় যাবে।
সামনে
আমরা এই কী করছি, এই অংশটা ছেড়ে দেবো, কিন্তু আর কিন্তু বাঁধবো না, কারণ কি আমরা এই পাইডে ঢোকাবো, এই জন্য এই অংশটা মানে আর বাঁধবো না সুতা দিয়ে।
এই যে ঢোকলো স্যার,
এই জয়েন্টটা কি করতে হবে, এই সুতার ভিতরে একসাথে বেঁধে দিতে হবে।
ঢুকে দিতে হবে স্যার,
আমরা এটা বেঁধে দিলাম, আলাদা রাখা যাবে না। বাকিটা কোথায় দেবে, এটা এখানে বেঁধে দাও।
তিনটেই বেঁধে যাবে স্যার।
নিজে বাঁধলে কোনো ভুল হবে না, আমরা যে শেখাইছি তা ভুল হওয়ার কথা না। আর যারা
বেঁধে এবার আপনার কাছে বুঝতে ইয়ে করে নেবো।
হ্যাঁ, একটু
আর নিজের ফ্যানটা নিজে বাঁধলে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আরও সংশোধন হয়ে যাবে।
মিস্ত্রির দোষ,
হ্যাঁ হ্যাঁ,
সামনের দিন স্যার আমি অর্ডার নিয়ে
মিস্ত্রির দোষ আর দেওয়া যাবে না, বলে নিজে কি মানলাম তখন।
না, এখানে তো কোনো লুকোচুরি নেই, সব কিছু সামনাসামনি হয়েছে এখানে।
জি স্যার, হ্যাঁ জি স্যার, জি স্যার।
শিখতে হবে স্যার।
হ্যাঁ, আমাদের স্টার্টিং বাঁধা শেষ, আমরা কি করব, রানিংটাও বাঁধবো।
ওপরেরটা স্যার নিচে বান্ডা লাগবে না স্যার?
না, এক পাশ বাঁধিয়ে আর অন্য পাশটা সাইজ করে দেবো, দুই পাশ বাঁধা লাগবে না। করে দিয়েছো? দাও দাও।
এখান থেকে শুরু করলাম, যেহেতু এখানে একটা জয়েন্ট আছে, জয়েন্ট আমরা আগের থেকে বেঁধে নেব, এই জন্য এখান থেকে শুরু করলাম। আর সবসময় খেয়াল করবে, এই যেহেতু এই সুচটা ঢোকানোর সময় এই তার কোথাও ছিঁড়ে না যায়, এখান থেকে কিন্তু একটা তার ছিঁড়ে গেলে খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। সুতা দিয়ে কয়েল বাঁধা শেষ।
বেঁধে দাও,
আমাদের আগে উচিত ছিল যে এই কয়েলটা কোথাও ডিসকানেক্ট আছে কিনা, কয়েলটা ঠিক আছে কিনা চেক করে নেওয়া। যেহেতু আমরা চেক করে নেইনি, আমরা এখন চেক করি। ট্রেনিং সেন্টার এই কারণে আমরা চেক করিনি, কিন্তু তোমরা যখন একটা বাইরের ফ্যান বাঁধাবে অবশ্যই কি করে নিবে,
লাগা দাও, চেক করে নাও।
চেক করবো।
চেক করে নিতে হবে। মিটারটা দাও।
ও স্যার, ওইভাবে মাপবেন স্যার?
ওই পাশে মিটার, ওই পাশে মিটার,
না ইয়েতে মাপবেন না ওই
এটা ইয়ে দেবেন না?
মিটারে
হ্যাঁ, সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে মাপো, মিটার দিয়ে মাপো, মিটারটা দাও।
স্যার ইয়েতে মাপবেন?
মাল্টিমিটার আমাদের কিসে সিলেক্ট করতে হবে? ওহমে।
ওমে
যেহেতু সিলিং ফ্যানের বাধা 300 350 ওহম পর্যন্ত থাকে, নিচে আছে 200 ওহম, তাহলে তো আমরা 200 ওহমে সিলেক্ট করবো না, করবো?
না স্যার,
করি তাহলে মিটার মান দেখাবে না, এই জন্য এর উপরে আছে 2K, আমরা 2K ওহমে সিলেক্ট করছি। এই দুটো মিটারের দুইটা প্রুফ। প্রথমে এই লাল লাল রঙের তারে দুইটা প্রান্তে ধরছে, মান দেখাচ্ছে কত ওহম?
লাল মান জি স্যার 160।
160।
137 ওহম।
ও
এবার আমরা কালো দুইটা তারের বাধা দেখব, কত ওহম?
100।
198 ওহম। তার মানে কি বাইরে কয়েলের বাধা বেশি, তাহলে রানিং কয়েলের বাধাটা কি বেশি?
তাহলে বাইরে স্যার বেশি, বেশি স্যার।
কারণ আমরা রানিং কয়েল,
যেটা বেশি হবে ওইটা বেশি পয়েন্ট উঠবে, ওইটা বেশি।
রানিং,
ওটা হ্যাঁ, ওটা
হ্যাঁ
এটা রানিং, যেটা বেশি স্যার ওইটা রানিং
রানিং কয়েল, আর স্টার্টিং কয়েল হলো কম, বাধা কম,
হ্যাঁ, এ দেখো আমরা বাইরে পাক সংখ্যা কি দিয়েছিলাম?
বেশি দিয়েছিলাম।
বেশি। আর কোন তারে বেঁধেছিলাম? এই কালো রঙের তারের সাথে এই জয়েন করেছিলাম, বাধা কত?
198।
198 ওহম। এটা ঠিক আছে।
জি স্যার।
এই লাল তারে বাধা দেখব 137 ওহম।
37।
তাহলে যে কয়েলের রেজিস্ট্যান্স অর্থাৎ বাধা কম থাকবে সেটা স্টার্টিং কয়েল, আর যেটার বাধা বেশি থাকবে সেটা Running coil.
স্টার্টিং কয়েল, running coil. আচ্ছা, খোলার আগেও স্যার এই পাইছি স্যার আমরা, মানে খোলার আগেও এরকম পাইছি,
এখন আমরা আরেকটা পরীক্ষা করব। হ্যাঁ, আমরা এইটা পরীক্ষা করব সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে, কমান সব কিছু দেখাবো, এত কিছু আয়োজন সব কিছু শেখাবো, মানে কোথাও কোনো জিনিস বাদ
কম
না থাকবে না, কমতে থাকবে না কোনো কিছু।
গ্যাপ থাকবে না। না সুইচ দাও, ল্যাম্প ঠিক আছে। এটা আমাদের রানিং কয়েল, বাধা কিন্তু কি ছিল? বেশি ছিল।
বেশি স্যার,
আবার আমার সিরিজ টেস্ট ল্যাম্প ধরি, আলো এখন দেখো কি পরিমাণ আলো আছে, আমরা একটা নির্দিষ্ট আলো দেখছি, এটা থাক। এবার রানিং, এবার স্টার্টিং কয়েল, বাধা কি ছিল?
কম ছিল স্যার,
তাহলে বাধা যেহেতু কম, তাহলে আলোটা আরও বেশি হওয়ার কথা।
আলো বেশি হওয়ার বেশি হওয়ার কথা
দেখা যাক কি হয়।
একই স্যার।
আসলে প্রায় একই না, একই না, কিন্তু ঘটনা হচ্ছে কি যে কয়েলের পার্থক্য বেশি না, মানে কয়েলের রেজিস্ট্যান্সের পার্থক্য বেশি না, যার কারণে আলোটা কিন্তু খুব বেশি বোঝা যায় না,
আর একটু স্যার দেরি বোঝা যাবে স্যার, বেশি না স্যার, 30 লাখ স্যার,
সমান মনে হচ্ছে,
মাত্র 30 লাখ।
সমান মনে হচ্ছে। এই জন্য
30
50 বেশি 30 আর 90 মিটারে মাপা
সবচেয়ে ভালো হবে কি মাল্টিমিটার দিয়ে, মাল্টিমিটার দিয়ে পরীক্ষা করলে কোনটা রানিং কয়েল আর কোনটা স্টার্টিং কয়েল সহজে আমরা কি করতে পারবো, চিনতে পারবো।
চিনতে পারবো
আমরা এবার কি চেক করব, বডি আছে কিনা, কয়েল টু বডি আছে কিনা সেটা চেক করি। কয়েলের একটা প্রান্তে ধরবো আর বডির সাথে ধরবো। সিরিজ টেসলাম জলে, তাহলে বডি নাই, এই একটা দিলে হবে।
না?
বডি আছে না, বডি নাই।
মিস্ত্রি
স্যার ওই দুটো আবার একসাথে লাগান।
এই দুটো, এই
ঠিক আছে,
বডি নাই। তার মানে তোমরা নতুন ছেলে হিসাবে কি সফল।
ভালো কথা,
আলহামদুলিল্লাহ।
অনেক শিখে গেছে।
এখন কয়েল বাঁধানো শেষ। এখন আমাদের এখানে কাজ আছে কি করা, যেহেতু কয়েলের প্রান্ত ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এবার ভার্নিশ করতে হবে। ভার্নিশ করার সবচেয়ে ভালো পদ্ধতি এবং সঠিক পদ্ধতি, এবং কয়েল খুব নিখুঁত এবং শক্ত হবে, এই কয়েলটা তাপ দিতে হবে। কয়েলটা কি করতে হবে, গরম করতে হবে।
তাপ দিতে, হ্যাঁ।
তাপ, এই কয়েল গরম করার সবচেয়ে ভালো পদ্ধতি একটা বক্স, প্লাস্টিকের হোক আর কাঠের বক্স হোক, বক্সের ভিতরে আমরা এটা দিয়ে দেবো। 100 ওয়াটের একটা বাল্ব সেই বক্সের ভিতরে জ্বালাই দেবো। কি পরিমাণ গরম করব, কোরসহ কয়েল হাতে সহ্য হয়, মানে আমরা হাতটা রাখতে পারি এমন একটা গরম হওয়ার পরে ভার্নিশ দেব। এখন আমরা কি করব, এই তারটা এই শ্যাফটের এই ছিদ্র দিয়ে উপরে উঠাবো। এই শ্যাফটের ভিতরে ওঠানোর জন্য এই তারটা ভালোভাবে এখানে জয়েন করতে হবে। জয়েন করার সময় খেয়াল করতে হবে যেন বেশি উঁচু নিচু না হয়ে যায়, এমন একটা জয়েন করব। এই তারের ভিতরে কি দেব, এই সুতা, আর এটা ইনসুলেটিং টেপ দিয়ে আমরা সুন্দরভাবে আটকাই দেব। টেপ কিন্তু বেশি পুরু করা যাবে না।
না স্যার, না তো ঢুকবে না স্যার।
এই আর এই সুতাটা আমরা উপরে উঠাবো। সুতাটা উপরে ওঠানোর জন্য এই যে একটা আমাদের সুচ ব্যবহার করেছিলাম, এই সুচটা নেব, এর ভিতরে ঢোকায় দেব। হ্যাঁ এটা দিই,
স্যার
আর একটু বের করতে হবে।
আর বারটা লাগবে না, আমাদের তার বাইরে গেছে তো।
ওই
ওটাতেই হবে না।
এই তারের ভিতরে আমরা এই সুতাটা বেঁধে দেব।
কবে হয়েছে?
সুতাটা উপরে টেনে এবারে তারটার ভেতর দিয়ে কী করবো, সুতাও টান দেবো, তার চলে আসবে।
শোনো, এই তার উঠে গেছে না, সবগুলো তার কিন্তু সমান নাই। আমরা কি করব, একটা একটা করে টান দেব, সুন্দরভাবে টেনে এর ভিতরে সাইজ করে দেব। লালটা টানি, কালোটা টানবো, এই তার এখানে কি হয়ে গেছে, উঁচু নেই কিন্তু ঠিক জায়গায় হয়ে গেছে। আমরা এই সুতাটা খুলে ফেলবো। আমাদের তারের প্রান্ত কি বাইর করা কমপ্লিট।
দেখাই দেন কেন?
এভাবে হাত দিয়ে দেখতে হবে যে হাত এই গরমটা হাতে সহ্য হচ্ছে কিনা। মোটামুটি যে গরম হয়েছে ভার্নিশ করা যাবে। লাইনটা অফ করো।
লাইট দিলে ভিতরটা সুন্দর হয়ে
হ্যাঁ, আর এই কয়েলটা বাইর করি। এটা রেখে দাও। এবার ভার্নিশ করার জন্য কি করতে হবে, এমন একটা এই দেখো এই পটে যদি আমরা ভার্নিশ ঢেলি তাহলে এই জায়গায় ভার্নিশ দেওয়া কী হবে, সহজ হবে।
পট নিতে হবে।
দাও ভার্নিশ ঢেলি পট থেকে।
মডেল মুখ ছিদ্র করে নিচে হবে,
হ্যাঁ, ছিদ্র তো অবশ্যই করে নিতে হবে। আমরা এমন একটা কাগজ বা একটা কাঠ নেব, আর ভার্নিশটা কেমন কি পরিমাণ ভার্নিশ দেব, ভার্নিশ দেবো এই কয়েলটা ভিজে নিচ পর্যন্ত ফোঁটা ফোঁটা পড়বে। কেমন দেখায়,
বুঝতে পারছি।
কয়েল কিন্তু কি হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে।
নিচে চলে যাচ্ছে।
সিস্টেম সুন্দর সিস্টেম, সহজ,
মানুষের মাথায় বুদ্ধি দিয়েছে আল্লাহ, কি সৃষ্টি
ভার্নিশ দেওয়ার সময় এই পাশে যেন ভার্নিশ না লাগে।
না লাগে বুঝতে পারছি।
এখানে ভার্নিশ মানে ইনসুলেশন, এটা একটা ইনসুলেশন।
শুধু কয়
এখানে ইনসুলেশন তৈরি হলে চুম্বক, হ্যাঁ এখানে চুম্বকটা করে এই সে রোটরে আকর্ষণ করবে না সঠিকভাবে,
আকর্ষণ কমে যাবে।
লাগলেও সব মুছে দিলে হয়ে যায়।
লাগলে মুছে দিতে হবে। এপাশে আমরা কি করব, ভার্নিশ দিয়ে দেবো। দুই পাশ পুরো ভার্নিশ দিতে হবে। অর্থাৎ কয়েলটা যদি আমরা ভার্নিশে ভিজাই দেই, কয়েল খুব মজবুত হবে, মানে চুম্বকও খুবই ভালো হবে। ভার্নিশটা কি
পটে চাপ দেন তাহলে ভালো করে বেরোবে না, বেরোচ্ছে না।
ভার্নিশ দেওয়া শেষ, বাতাসে রাখতে হবে, তাহলে দ্রুত সময়। হ্যাঁ মানে গরম বাতাস না, যে কোনো বাতাস, ফ্যানের বাতাস।
ও ঠান্ডা বাতাসে, গরম ও বাতাস,
যদি আমরা বাতাসটাই যেহেতু গরম আর ভার্নিশ দেওয়া হয়েছে না, গরম ঠান্ডা হতে থাকবে, ভার্নিশও দ্রুত শুকায় যাবে।
বুঝতে পেরেছি সব,
শোনো আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, ভার্নিশটা কিন্তু পুরোটাই শুকাতে হবে। কিছু আধা ঘন্টা পরে ভার্নিশটা শুকায় চটচটে একটা ভাব আসবে, তখন কিন্তু মানে অর্ধ শুকনো অবস্থায় এই কয়েল সেট করা যাবে না।
বুঝতে পেরেছি।
পুরো ভার্নিশটা কী করতে হবে, শুকায় নিতে হবে।
একদম ওই কাঠ মতন ওই।
হ্যাঁ কাঠ মতো। আর ভার্নিশটা, এই ভার্নিশ আধা ঘন্টা পরে আমরা কি করব, আবার আরেকবার হিট দেবো 10-15 মিনিট।
যখন শুকায় যায়, যখন তার শুকায় জিনিস।
আবার যখন এটা তাপ পড়বে আরও দ্রুত শুকায় যাবে এবং শক্ত হয়ে যাবে। তারপর আমরা ফ্যান সেট করব।